এক রাকাত বেতেরের নামাজ কিভাবে আদায় করতে হয় অথবা তিন রাকাত বেতেরের নামাজ কিভাবে আদায় করতে হয় হাদিস থেকে খুবই সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো প্রথমে আমি বলছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি সুনানে আবু দাউদের এক হাজার চারশো বাইশ নম্বর হাদিস। সেই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফামান আহাব্বা আইয়ুতরি বিখামসিন ফালিয়াফাল, তোমরা কেউ যদি পছন্দ করো যে পাঁচ রাকাত বেতের আদায় করবে তাহলে পাঁচ রাকাতই আদায় করো। ওমান আহাব্বা আইয়ুতরি বিসালাতিন ফালিয়াফাল, যদি কেউ চায় যে তিন রাকাত বেতের আদায় করবে তাহলে সেজন্য তিন রাকাতে আদায় করে। ওমান আহাব্বা আইয়ুতরি ওয়াহিদাতান ফালিয়াফাল, কেউ যদি চায় এক রাকাত বেতের আদায় করবে তাহলে সেজন্য এক রাকাতে আদায় করে। তো হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে যে বেতেরের নামাজ এক রাকাত, তিন রাকাত, পাঁচ রাকাত, বা অন্য হাদিসে বোঝা যায় যে এর চাইতে বেশিও আদায় করা যায়। এক রাকাত, তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত, নয় রাকাত, এগারো রাকাত বেতের আদায় করা যায়, হাদিস থেকে আমরা বুঝতে পারি। আর সেই এক রাকাত বেতের আদায় করার নিয়ম হলো, আপনি এক রাকাত বেতের আদায় বেতেরের নিয়ত করে আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধে সানা পড়বেন, এরপরে বিসমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, এরপরে আপনি আর একটা সূরা পড়বেন, এরপরে দোয়া কুনুত পড়বেন, এরপরে রুকু সেজদা করে বৈঠক করে আপনি তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবেন। এটা হলো এক রাকাত বেতের আদায় করার নিয়ম। যদি আপনি তিন রাকাত বেতের আদায় করতে চান তাহলে তিন রাকাত বেতের আদায় করার তিনটা নিয়ম আছে। প্রথম নিয়ম যেটা আমরা ফিকহে হানাফি মতে বাংলাদেশে বা ভারত পাকিস্তানে আদায় করতে অধিকাংশ মানুষ ফলো করে থাকে, সেটা হলো দুই বৈঠকে এক সালামে বেতের আদায় করা। অর্থাৎ কিছুটা মাগরিবের নামাজের সাথে সামঞ্জস্যপূর্ণ। মাগরিবের নামাজে তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ে রুকুতে চলে যাইতে হয়, আর বেতেরের নামাজে আপনি সূরা ফাতিহার পর আরেকটা সূরা পড়ে দোয়া কুনুত পড়ে তারপরে রুকুতে যাইতে হয়। এই এতটুকু হলো পার্থক্য। তাছাড়া মাগরিবের নামাজের মতো করেই বেতেরের নামাজ আমরা যারা ফিকহে হানাফি ফলো করে থাকি সেই নিয়মটা হলো এরকম যে দুইটা বৈঠক হবে এবং শেষ বৈ তৃতীয় রাকাতে একটা সূরা মিলিয়ে দোয়া কুনুত পড়ে রুকু সেজদা করে শেষ বৈঠক করতে হবে। এটা একটা নিয়ম। দ্বিতীয় নিয়ম হলো বৈঠক দুইটা হবে, সালামও দুইটা হবে। অর্থাৎ প্রথমে দুই রাকাত পড়ে বৈঠক করে সালাম ফিরিয়ে আবারও দাঁড়িয়ে তাকবীরে তাহরিমা দিয়ে এক রাকাত পড়ে, ওই আগের নিয়মে যেভাবে প্রথম এক রাকাতের কথা বললাম ওইভাবে এক রাকাত পড়ে দোয়া কুনুত পড়ে রুকু সেজদা করে আপনি শেষ বৈঠক করে সালাম ফিরে তিন রাকাত হয়ে গেল। দুই সালামে দুই বৈঠকে তিন রাকাত বেতের আদায়। এরপরে আরেকটা নিয়ম হলো যে একবারেই তাকবীরে তাহরিমা বেঁধে তিন রাকাত পড়ে ফেলতে হবে, মাঝখানে দ্বিতীয় রাকাতে আর বসা যাবে না। এটা হলো একটা নিয়ম যে আপনি দু রাকাত পড়ে না বসে সোজা দাঁড়িয়ে যাবেন। তিন নম্বর রাকাতে আপনি সূরা পড়ে সূরা ফাতিহা পড়ে আরেকটা সূরা পড়ে দোয়া কুনুত পড়ে রুকু সেজদা করে আপনি সালাম ফিরাবেন। একটাই হবে বৈঠক।